হ্যালো, আমি চড়িদার মুখোশ শিল্পী। চড়িদা থেকে এখানে এসেছি আমি মুখোশ রিপেয়ারিং করার জন্য। আমার নাম মুন্না সূত্রধর। আমার ভাগিনা রয়েছে সাথে চিন্টু সূত্রধর। চড়িদা গ্রাম থেকে এসেছি। এখানে সদা- সদানন্দ মণ্ডলবাবুর যে মুখোশ রয়েছে এখানে অপর্ণা সহিসের ছ দলের মুখোশ আমরা রিপেয়ারিং করছি। তো প্রতি মুখোশে সাড়ে তিনশো টাকা করে লাগছে এবং এইসব চুল দেওয়া মুখোশে লাগবে তিনশো টাকা। তো তারা কেউ যদি যোগাযোগ করতে চান, আমার mobile number six two nine four eight double zero nine five six. ধন্যবাদ।
ওই আমার দমে মনে পড়ে এই নতুন নতুন ভালোবাসা ভালে আরে আরে। ওই আমার দমে মনে পড়ে লতন লতন ভালোবাসাই আলে আরে আরে। আমার দমে মনে পড়ে, আমার দমে মনে পড়ে লতন লতন ভালোবাসাই আরে আরে আরে। আমার দমে মনে পড়ে লতন লতন ভালোবাসাই আরে আরে আরে। লা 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 লা, তোকে আমি ভালোবাসেছি, তোকে আমি দিল দিয়েছি, তোকে আমি ভালোবাসেছি, তোকে আমি দিল দিয়েছি। অতএব ছাড়িয়ে যাচ্ছি না, মরে যাব আমি দিনা। বিহারে ফুল ফুটল রানী, এর কিসে জৈব? আমাকে ছাড়িয়ে অন্য কাউকে দিস. বিহারে ফুল ফুটল রানী, কিসে জৈব? আমাকে ছাড়িয়ে অন্য কাউকে দিস না রে তোর মন। ঝলর মলর হসিনা মন বুঝাইলে কারণে। ঝলর মলর হসিনা মন বুঝাইলে কারণে। তোর বলাতে নিতে যাব ডিজে সারে তোর বরাতে নিয়ে যাব ডিজে সারে। এগো তোর বরাতে নিয়ে যাব ডিজে সারে, আমি তোর বরাতে নিয়ে যাব ডিজে সারে। তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলদিবানা আইরে সোনা ভালোবাসা হলো। তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলদিবানা আইরে সোনা কারেন্ট লাগে গেল। তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলি দিবানা আইরে সোনা ভালোবাসা হলো, ভালোবাসা হলো। এ এ লা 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 লা। তোর পায়ের তোরা বাজে ছমক ছমক, চল্লিশ যখন তোর ঠমক ঠমক, তোর পায়ের তোরা বাজে ছমক ছমক, চল্লিশ যখন তোর ঠমক ঠমক, তোর গোলাপি শাড়ি ঝলকে ছলক ছলক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর গোলাপি শাড়ি ঝলকে ছলক ছলক, তোর গোলাপি।